Islamic Light.
Subscribe to my channel.
এই ভিডিওর সকল দৃশ্য কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দ্বারা তৈরি। এগুলো বাস্তব কোনো ফুটেজ নয়। ইসলামী শিক্ষা, কোরআন ও হাদিসের আলোকে জাহান্নামের ভয়াবহতা কল্পনা নির্ভরভাবে উপস্থাপন করা হয়েছে। আমাদের উদ্দেশ্য ভয় সৃষ্টি নয়, বরং মানুষকে পরকাল সম্পর্কে সচেতন করা এবং তওবার দিকে আহ্বান জানানো। আল্লাহুম্মা আজিরিনা মিনান্নার। হে আল্লাহ, আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন।
একটি সময় আসবে যখন পৃথিবী কেঁপে উঠবে, পাহাড় ধসে পড়বে আর সমুদ্র ফুটন্ত লাভায় পরিণত হবে। সেই দিন মানুষ বলবে, এই পৃথিবীতে কি হচ্ছে? আর তখনই শুরু হবে কিয়ামতের প্রথম অধ্যায়।
মানুষ উঠে দাঁড়াবে, নগ্ন, অচেতন, ভীত। কারো কাছে কিছু থাকবে না, শুধু আতঙ্ক। সূর্য মানুষের মাথার এক হাত দূরে থাকবে, আর তখন ঘাম ডুবে যাবে মানুষের হাঁটু পর্যন্ত, কারো কারো কানে পর্যন্ত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই দিনে মানুষ নিজেকেও চিনবে না, শুধু ভয় আর বিচার।
তারপর হিসাবের ময়দান বসবে, মানুষের বই খুলে দেওয়া হবে, যেখানে লেখা থাকবে প্রতিটি কাজ, প্রতিটি কথা, প্রতিটি দৃষ্টি। কোরআনে বলা হয়েছে, যে অনুপরিমাণ সৎকর্ম করেছে তা সে দেখতে পাবে, আর যে অনুপরিমাণ মন্দ কাজ করেছে তাও সে দেখতে পাবে। সূরা জিলজাল সাত আট। তখন ফেরেশতারা ডাকে, ফলান ব্যক্তি, এগিয়ে আসো। যখন পাপীদের নাম ঘোষণা করা হবে, তখন জাহান্নামের দরজা খুলে যাবে, আর সেই দরজার শব্দ শুনে নবীরা পর্যন্ত ভয় পাবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জাহান্নামের শ্বাস ছাড়া হবে তখন পৃথিবী কেঁপে উঠবে। তখন ফেরেশতারা বলবে, এটাই সেই আগুন যা তোমাদের প্রতিশ্রুতি দেয়া হয়েছিল।
রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, Jahannamer agun পৃথিবীর আগুনের চেয়ে সত্তর গুণ বেশি গরম। আল্লাহ বলেন, যখন তারা এতে নিক্ষিপ্ত হবে, তারা তার ভেতর থেকে ভয়াবহ চিৎকার শুনবে, যা ফেটে পড়বে যেন আগুনের গর্জন। সূরা আল মুলক সাত। Jahannamer agun কালো, তার আলো নেই, শুধু আগুনের অন্ধকার আর দগ্ধ চিৎকার।
জাহান্নামের রক্ষক ফেরেশতা মালিক, তার চোখে কোনো দয়া নেই, কণ্ঠে কোনো কোমলতা নেই। পাপীরা বলবে, হে মালিক, তোমার রবকে বলো আমাদের মৃত্যু দিক। তখন মালিক বলবে, তোমরা এখানে চিরকাল থাকবে। সূরা জুখরুফ সাতাত্তর।
কেউ আগুনের সাগরে নিমজ্জিত, কেউ লোহার শিকলে বাঁধা, কেউ গরম তামার পানীয় পান করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামে এমন মানুষ থাকবে যাদের মাথা ফুটন্ত পানিতে সেদ্ধ করা হবে। গীবতকারী আগুনে জ্বলন্ত জিহ্বা নিয়ে কষ্ট পাচ্ছে। নামাজ ছেড়ে দেওয়া মানুষ আগুনের পাহাড়ে নিক্ষিপ্ত। আল্লাহ বলেন, যে নামাজ ত্যাগ করেছে তার জন্য ধ্বংস রয়েছে। সূরা মাউন চার থেকে পাঁচ।
তারপর আল্লাহ তাআলা বলবেন, আমার বান্দাদের মধ্যে যারা তওবা করেছে আমি তাদের ক্ষমা করেছি। কিছু মানুষকে ফিরেশতারা Jahannam থেকে তুলে নেবে, কারণ তাদের অন্তরে ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। তখন Jahannam বলবে, হে প্রভু, এদের কেন আমার থেকে বের করা হচ্ছে? আল্লাহ বলবেন, কারণ তারা আমার নাম নিয়েছিল আর আমি আমার নামের সম্মান রাখব।
ভাই বোন, আমরা এখনও সেই দিনের আগেই আছি। এখনও সময় আছে তাওবা করার, নামাজে ফেরার, আল্লাহর দিকে ফিরে আসার। আল্লাহ বলেন, আমার দয়া আমার ক্রোধকে অতিক্রম করেছে। তাই বলি, আল্লাহুম্মা আজিরনা মিনান্নার, অর্থ, হে আল্লাহ, আমাদেরকে Jahannamer agun থেকে রক্ষা করুন। আজই সিদ্ধান্ত নাও, নামাজে ফিরবে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে আর আল্লাহর সন্তুষ্টির পথে চলবে। কারণ হয়তো কাল তুমি, আমি কেউই আর থাকব না।
আল্লাহ আমাদের সবাইকে Jahannam থেকে রক্ষা করুন। Islamic Light.